ত্রিপুরা টেট পরীক্ষার রেজাল্টে অ্যানালাইসিস করলে অন্য বছর অর্থাৎ বিগত বছরে যেই পাশ করার যে একটা ট্রেন্ড বা রেশিওটা, সে তুলনায় কিন্তু 2024-এর যেই তোমাদের টেট এক্সাম হয়েছিল সেটা তুলনা করতে গেলে দেখা গেছে যে 2024-এর যে টেট এক্সামের রেজাল্ট অনেকটাই ভালো হয়েছে। 2019 বা 21টা যদি বাদ দিই, 2022, তাছাড়া এর আগে যে টেট এক্সামগুলো হয়েছে সেই তুলনায় দেখা গেছে ওভারঅল রেশিওতে 2024-এ টেট এক্সামের রেজাল্ট খুবই ভালো হয়েছে। তো টেট ওয়ানে 450 জনের মতো কোয়ালিফাই করছে এবং টেট টুতে 1500 সামথিং, অর্থাৎ পেপার ওয়ান এবং পেপার টু দুইটা মিলাইয়া টোটাল 2047 জনের একটা তালিকা প্রকাশ হইব। এবং যারা যারা কোয়ালিফাই করছে এবং যাদের কাট অফ ক্লিয়ার হয়েছে না, মানে অর্থাৎ 83 বা 90, তাদেরও কিন্তু লিস্ট আউট হয়ে গেছে টিআরবিটি ওয়েবসাইটে, তোমরা অবশ্যই দেখতে পারো। কিন্তু যাদের 83 এবং 90-এর উপরে বা এই নাম্বারটা পাইছে তাদের কিন্তু একটা রোল নাম্বার সহ নাম্বার দেওয়া হয়েছে টিআরবিটির ওয়েবসাইটে, সেই পিডিএফটা ডাউনলোড করে দেখতে পারো। তাছাড়া লগ ইন করে তোমরা ওএমআর শিটও ডাউনলোড করে সেটা দেখতে পারো, তোমাদের কী কী ভুল বা কোনটা কারেক্ট হয়েছে। আরেকটা বিষয় হলো, এই যে সংখ্যাটা 2047 জনের যে মেধা তালিকা যে প্রকাশ হইব আগামীতে, যখন তোমাদের form fill up হইব আবার, তো 2047 জনের কিন্তু সবাই কিন্তু চাকরি পাইব। একটু সময় হয়তো বা প্রয়োজন হইতে পারে, কিন্তু মানে এত সংখ্যাই পাশ করব। এবং কোশ্চেন যে হয়েছে সেটা কিন্তু 2022-এর তুলনায় 2024-এর কোশ্চেন অনেকটাই কিন্তু সহজ হয়েছে। কিন্তু পরবর্তী সময় যখন আবার টেন্টেটিভের পর যখন ফাইনাল আনসার কি দিয়েছে, সেখানে কিন্তু তোমাদের স্টার মার্ক দেওয়া হয়েছিল, সেটাতে আরও অনেকটাই ক্যান্ডিডেটের যে পাশ করার সংখ্যাটা অনেকটাই বাইরে গেছে। ঠিক তো সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাই টিডি স্যারের পক্ষ থেকে। এখন তোমাদের কাজ হয়েছে, তোমরা সমস্ত ধরনের ডকুমেন্টসগুলো সবাই তৈরি রাখো।